IPL-এ দিল্লি বনাম রাজস্থান ম্যাচে মহানাটক, হাড্ডাহাড্ডি লড়াই শেষে খেলা পৌঁছালো সুপার ওভারে। আপনারা কারা কারা সুপার ওভার দেখতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। চলতি মরশুমে প্রথমবার সুপার ওভারে নিষ্পত্তি হলো ম্যাচের। দিল্লিতে এদিন প্রথমে ব্যাট করে পাঁচ উইকেটে একশো অষ্টআশি রান তোলে দিল্লি। দিল্লির হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন বাংলার ক্রিকেটার অভিষেক পোড়েল। দলের হয়ে সর্বোচ্চ সাঁইত্রিশ বলে উনপঞ্চাশ রান করেন তিনি। পরে অক্ষর প্যাটেলের চোদ্দ বলে চৌত্রিশ রানের ঝোড়ো ইনিংসে ভর করে একশো অষ্টআশি করে দিল্লি। রাজস্থানের হয়ে দুটি উইকেট নেন জোফরা আর্চার। জবাবে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে চার উইকেট হারিয়ে একশো অষ্টআশিতে আটকে যায় রাজস্থান। শেষ বলে দুই রান দরকার ছিল, তা পারেনি রাজস্থান। অবশেষে খেলার পরিস্থিতি গিয়ে দাঁড়ালো সুপার ওভারে। ক্রিকেট ভক্তরা আশা করেছিলেন এই ম্যাচটা সুপার ওভার হলে কেমন হয়, অবশেষে সেটাই ঘটল। সুপার ওভারে রাজস্থান পাঁচ বলে দুই উইকেট হারিয়ে তোলে এগারো রান। জবাবে ব্যাট করতে নেমে চার বলেই তেরো রান তুলে দেয় দিল্লি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আইপিএল দু হাজার পঁচিশে এই সুপার ওভার আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।